আমি এখন জাদু করব। এই দেখুন জাদু। চলো দুটা পেয়ারা হয়ে গেল।
Good morning, good morning, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকতেই হবে, আমরাও ভালো আছি। আর আমি রুমি, আমার Bengali Vlogger চ্যানেলে তোমাদের সবাইকে welcome বন্ধুরা। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, নতুন দিন, নতুন সকাল, নতুন ব্লগ। তো এই দেখো, অনেক দিন থেকে নিরামিষ খাওয়া হচ্ছিল, শনিবার থেকে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার। তো আজকে বুধবার। তো সকাল সকাল তোমাদের দাদা ভাই চলে গেছে বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে চিকেন আর মাছ। তো মা তো চিকেন খায় না, তার জন্য মার জন্য মাছ এনেছে, আর এই মাছটা মা খুব পছন্দ করে। তো যাই হোক, মাছ আর চিকেন আনার সাথে সাথেই আমি চিকেনটা ভালো করে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। রেখে দিয়ে চলে গেলাম, ছেলে চালাচ্ছে সাইকেল। তো ছেলের তো আর দুই দিন পরে স্কুল শুরু হয়ে যাবে, তো এখন একটু মজা করে নিক, আনন্দ করে নিক, খেলে নিক। তো তার জন্য ও চালাচ্ছে সাইকেল, আর ওদিকে মা কাপড় মেলে দিচ্ছে। তারপর মা এসে এই দেখো রান্না করছিল, তো সেটাই আমি একটু শ্যুট করে নিলাম। মাছ ভাজছে মা, তো মা ডাল, মাছ ভাজি আর কচু ভাজিটা করেছে।
আয় বাবা।
তারপর আমরা সকালের খাওয়া দাওয়া করেছি। এই দেখো কচু ভাজি, আর এইদিকে দেখো ডাল হয়েছে। তারপর আমরা সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর শুরু হয়ে গেল বৃষ্টি, আর সকালে ধুয়ে দিয়েছিলাম কাপড় অনেক, তো সেইগুলো তুলে নিয়ে আসলাম। আর দেখো আমি মাথায় তেল দিয়েছি, মাথাটায় এত ব্যথা দুই দিন থেকে, কি বলবো, মানে খুব ব্যথা, তো যার জন্য মাথায় অনেক তেল দিয়েছি। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, কাপড়গুলো এখন মা আর আমি ভিজা কাপড়গুলো মেলে দিচ্ছি বারান্দাতেই। কি করব, উপায় নেই। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো গুছিয়ে রাখলাম, আর যেগুলো একদমই ভিজা সেগুলো মা আর আমি এক এক করে এই যে দেখো তারে মেলে দিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো শুরু করে দিয়েছি, তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। এই দেখো তো বন্ধুরা, তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, বৃষ্টি দিলে আমি খুব খুশি হই। কিন্তু একটু খারাপ লাগে কি, এই ভিজে কাপড়গুলো শুকোতে টাইম লাগে, ঘরে মেলে দিতে হয়, আর মানে এটাই একটু কষ্ট। বাদ বাকি কিন্তু বৃষ্টি দারুণ দারুণ লাগে আমার।
আর এইদিকে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। মা বলেছিলাম না তখন ডাল মাছ ভাজি কচু ভাজি করেছিল মা, তো ওটা দিয়ে আমরা সকালের ভাত খেয়ে নিয়েছি মা আর আমি। তারপর এখন আমি চিকেন করতে এসে গেছি। এই দেখো চিকেনের মশলাটা পেস্ট করে নিয়েছি, পেস্টটা ভালো করে করা হয়নি, আরেকটু করতে হবে। আর এই দেখো আমি সম্বার দিয়ে দিয়েছি, পেঁয়াজ মশলা সব কিছু দিয়ে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো আমি চিকেনটা করছি, তোমরা সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা এই দেখো চিকেনে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। আর জলটা টানেনি এখনও, তো একটু ঢেকে দেব এখন। ঢেকে দিলে মশলাটাও সেদ্ধ হবে। তো ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনাটা তুলে দিলাম। এখন একটু ভালো করে ভাজা ভাজা করব। তো বন্ধুরা এই দেখো আমার রান্নাঘরের সব কাজকর্ম হয়ে গেছে, আমার চিকেনটাও কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা নামিয়ে রেখে রান্নাঘরের সব কাজকর্ম করে বাসন টাসন যা ছিল সব ধুয়ে পরিষ্কার করে এখন এসেছি এখন এসেছি বাইরের কিছু কাজকর্ম ছিল সেইগুলো করতে, কারণ রান্না তো হয়েই গেছে। আর দেবাকেও কিন্তু স্নান করিয়ে দিয়েছিলাম, আবার দেবা রোদ্রে দৌড়াদৌড়ি খেলা করতে করতে আবার এই যেই আর সেই হয়ে গেছে। ওকে দেখে আর কেউ বলবে না যে ওকে স্নান করানো হয়েছে। তো যাই হোক, ক্যামেরাটা এখানে রাখাতে বারে বারে এসে সামনে এসে ডান্স করছে দেবা। তো এই যে দেখো আমি আমার কাজকর্ম হয়ে গেছে, এখন এই যে জল ঢেলে দিলাম। আর বন্ধুরা এই দেখো ছাতা নিয়েই কাজ করতে হলো আমার, কারণ এতটা রোদ দিয়েছে কি বলবো, মানে গরমে একদম শরীর পুড়ে যাচ্ছে, এতটা গরম। আর এই দেখো বন্ধুরা, সারাদিন আর কাজ বাজ করে একটু রেস্ট করেছিলাম, তো আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন আবার সন্ধ্যাবেলা মা দিচ্ছে সন্ধ্যা, তো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো মা আজকে একটা নতুন জিনিস বানিয়েছে, সেটা হলো কাঁঠালের রস দিয়ে চাপড়ি, মানে গোলা রুটি করেছে মা। তো দেখো এখন আমি চা করব, চা দিয়ে তারপর সবাই মিলে খাবো। তো খুব সুন্দর হয়েছিল গোলা রুটিটা। তারপর রাতে আবার রুটি করেছি, রুটির সাথে গোলা রুটিও দিয়েছি তোমাদের দাদাভাইকে একটা আম, ডাল আর দুপুরের চিকেন। তো আর রাতে কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা, অনেকটাই ছোট হয়ে গেছিলো, ভিডিওটা শেষও করা হয়নি। তো যাই হোক, সকাল সকাল আবার চলে আসলাম। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাবা ছেলে মিলে মর্নিং ওয়াক করছে, দেখো দেখো কি করছে। তো মাঝে মাঝে বাচ্চাদের সাথে বাচ্চা হতে হয়, আর সত্যি কথা বলতে সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবারা কত কিছু করে থাকে, তাই না বন্ধুরা? তো সত্যি মাঝে মাঝে কিন্তু বাচ্চাদের সাথে আমাদেরও বাচ্চা হতে হয়।
পোকা রে।
বালুর খাওয়া ফেলে গেল।
এই দেখুন, এটা বাদুর, বাদুর না কি বান খেয়েছে।
দেখাম বন্ধুরা, দেখো এটা আমাদের গাছের পেয়ারা, আর পেয়ারাটা অনেকগুলো পেয়ারা ভালোই আছে, আর কিছু কিছু পেয়ারা পোকা খেয়েছে। এই দেখো দেখো দেখো, এই দেখো পোকাটা।
আমাকে একটু দেখান।
পোকা
উরে
ভালো না।
হুম
বাবা, তোমার হাতে আসবো, তাড়াতাড়ি করো।
হুম হুম
আবার বলো।
পোকা ধরে নাকি?
হুম দুনিয়ার পোকা ধরছে বেকার।
হ্যাঁ, পোকা ধরে।
এগুলো তো কাঁচা আছে।
মা, এটা দেখো, মা দেখো ঘামাচি উঠছে।
ঘামাইছে উঠছে, এটা দেখো।
হুম।
এই যে পেয়ারাটা পারি, এই দেখুন একটা পেয়ারা ধরেছে, এটা এখন পারবো।
জোরে বলো বন্ধুরা।
বন্ধুরা আমাদের কাছে পেয়ারা ধরেছে, এখন পেয়ারাটা পারবো। এই যে দেখুন পেয়ারাটা পারবো এখন। হ্যাঁ খুব মজা আएगा। এই যে পড়ছে পড়ছে, হাত কাটবে,
আমি আনি আমি আনি দেখো
আরে হাত কাটবে।
এই দেখেন পেয়ারা
এই যে
কেমন দিছে।
চলো দুটা পেয়ারা হয়ে গেল। দেখো পেয়ারা।
আমি আরো দুইটা পেয়ারা আনছি, দুইটা পেয়ারা আনছি। কাটা তো
জল ঠান্ডা না বাবা, জল ঠান্ডা দাঁতে দাঁতে লাগে না, জল ঠান্ডা। আমি এখন জাদু করব। এই দেখুন জাদু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই কিরম করে জানি করে টুং, এই যে ধরছি, এই যে এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন।
হায় রে জাদু।
তারপরে একটা দেখবেন কিরকম জাদু, এই দেখেন এটা, এই যে এই যে এরমকে ধরবে, এরম করে না।
হুম হুম আর এদিকে এদিকে কাঁঠালের বিচিগুলো কোথায় গেল, কোথায় গেল?
এদিকে কি হলো? না না এটা ঠিক হলো না, জাদুটা জাদুটা ঠিক হলো। জাদু আমি সকাল সকাল দেখাই না, বিকালবেলা দেখা।
হ্যাঁ, সকাল সকাল দেখায় না তো ওর জন্য। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। টাটা, বাই বাই। আবার পরে দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা সবাইকে।